হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Hafiz Bengali Samadhan YouTube চ্যানেলে স্বাগতম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত এক নতুন প্রকল্প সমস্যার সমাধান জনসংযোগ প্রকল্প শুভ সূচনা হয়ে গিয়েছে এবং আপনার এলাকায় কবে থেকে এই প্রকল্প শুরু হবে এবং এই প্রকল্পে কি কি সুযোগ সুবিধা পাবেন এই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করে রাখবেন। তো চলুন কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে আমরা দেখে নিই। দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান এর অভূতপূর্ব সাফল্যের পরও রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে 20টি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে 20 জানুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্ত উদ্যোগে কিন্তু সমস্যার সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে কিন্তু শুরু হতে চলেছে। এই পরিষেবায় আপনারা 20টি পরিষেবা পাবেন এবং এটি কিন্তু 20 জানুয়ারি অর্থাৎ আজ থেকেই শুরু হচ্ছে। সমস্যা সমাধান জনসংযোগ চলবে 12 ফেব্রুয়ারি 2024। তাহলে এই প্রকল্পটা কিন্তু 12 ফেব্রুয়ারি থেকে চলবে এবং এই প্রকল্পে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন আমরা একবার দেখে নেব। লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতার শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের আছে, যেমন শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধকরণ, হস্তশিল্পী ও তাঁতশিল্পী অনলাইন রেজিস্ট্রেশন, এছাড়াও অন্যান্য স্থায়ী সমস্যা এবং অভিযোগের সমাধান। শিবিরের সকল পরিষেবা ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। সমস্যার সমাধান জনসংযোগ প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনি এই সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। তো এই সুযোগ সুবিধা পেতে গেলে আপনাকে কোথায় যেতে হবে, কিভাবে আপনি পাবেন, আপনার এলাকায় কবে থেকে শুরু হচ্ছে সেটি আপনি কিভাবে জানবেন, সেই জন্য আপনাকে গুগল ক্রোমে চলে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে কিন্তু আপনাকে লিস্ট দেখে নিতে হবে আপনার এলাকায় কবে থেকে শুরু হতে চলেছে। তো আমি অলরেডি আপনার অফিসিয়াল লিঙ্কে কিন্তু চলে এসেছি। সমস্যার সমাধান জনসংযোগ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমি চলে এসেছি। এখান থেকে আমরা দেখে নেব কোন এলাকায় কবে থেকে শুরু হতে চলেছে সেটি কিন্তু আমরা এবার দেখে নেব। তো এই ওয়েবসাইটে আসার পর আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আপনারা এই ফাইন্ড your camp অপশানে আপনারা ক্লিক করবেন। ফাইন্ড your camp অ্যাপ্লিকেশনে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। পেজ আসার পর আপনি এখানে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন এবং আপনার ব্লক, আপনি যে ব্লকের আন্ডারে পড়ছেন সেই ব্লকটি আপনি সিলেক্ট করে নেবেন।
এবং আপনার ওয়ার্ড বা জিপি যেখানে আছে সেখানে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। যখনই আপনি ওয়ার্ড বা জিপিতে সিলেক্ট করবেন তখন আপনার যদি সেই গ্রামে ক্যাম্পের লিস্ট দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার নিচে দেখিয়ে দিবে। তো এখানে আপাতত এখন নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। আমার এরিয়াতে এখন পর্যন্ত কিন্তু আপনার প্রকল্পের ডেট কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। তো এইভাবেই আপনারা দেখতে পাবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে আপনার এলাকার সমস্যার সমাধান জনসংযোগ প্রকল্পের প্রকল্প শুরু হচ্ছে সেটি কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আশা করছি আপনারা সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।